আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ, চেম্বার করি খান মেডিকেল, শ্রীপুর, গাজীপুর। আজকে হেলথ টিপসে একটি গুরুত্বপূর্ণ উপাদান নিয়ে আলোচনা করব, একটা ড্রাই ফ্রুটস, কুমড়ো বীজ। কুমড়ো বীজ আমাদের শরীরের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ একটি খাদ্য। কুমড়োতে রয়েছে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম এবং ভিটামিন এবং মিনারেল। এই প্রয়োজনীয় প্রাকৃতিক উপাদানগুলো আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি জানেন কি একশো গ্রাম কুমড়ো বীজে পাঁচশো ষাট গ্রাম ক্যালোরি থাকে, যেখানে একটি ডিমে মাত্র ক্যালোরি থাকে সত্তর গ্রাম। তাহলে বোঝা যাচ্ছে যে আপনি আটটা ডিম খেলে যে ক্যালোরি পাবেন, এখানে যদি আপনি একশো গ্রাম কুমড়ো বীজ খান তার থেকে বেশি ক্যালোরি পাবেন বা বেশি শক্তি পাবেন। আজকে হেলথ টিপসে আলোচনা করব কুমড়ো বীজে খাওয়ার উপকারিতা এবং এটা কিভাবে খাবেন। আপনি সঠিক নিয়ম যদি না খান তাহলে কিন্তু আপনার সেই ফলাফলটা পাবেন না, এবং এই কুমড়ো বীজ যদি অতিরিক্ত খান কোনো সমস্যা হবে কিনা বিস্তারিত একটা তথ্য থাকবে আজকে ভিডিওতে। ভিডিও শুরু করার আগে মেডিকেল অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা বিনামূল্যে যে কোনো এক পরামর্শ পেতে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের শরীরের জন্য যে ছয়টি গুরুত্বপূর্ণ উপাদান, যেমন প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং মিনারেলস, এই ছয়টি উপাদান কিন্তু আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই কুমড়ো বীজে কিন্তু এই উপাদানগুলো থাকার কারণে আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ। কুমড়ো বীজের প্রথম উপকারিতা হলো কুমড়ো বীজ আমাদের শরীরের হার্টকে ভালো রাখে। কুমড়ো বীজে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার আপনার শরীরের হার্টকে ভালো রাখে এবং রক্তনালী যে যেটা রয়েছে রক্তনালীকে সুন্দর রাখে এবং ভালো রাখে। মনে করেন এটা একটা রক্তনালী। অনেক সময় কি হয়, আমাদের শরীরে যে রক্তনালীগুলো রয়েছে এই রক্তনালীগুলো চর্বি বা ফ্যাট জমে ব্লক হয়ে যায়, এভাবে ব্লক হয়ে যায়। কিন্তু কুমড়ো বীজে বিদ্যমান ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই যে ব্লক রয়েছে এই ব্লকগুলো দূর করে দেয়, যার ফলে আপনাদের শরীরের রক্তনালীগুলো ভালো থাকে এবং যে রক্তের যে সরবরাহ, নর্মাল যে প্রবাহ, এটা ঠিক থাকে। সুতরাং আমাদের রক্তনালীগুলো যদি আপনি ভালো রাখতে চান তাহলে প্রতিদিন খাদ্য তালিকায় কুমড়ো বীজ রাখুন। যাদের হাই প্রেশার রয়েছে যাদের হাই প্রেশার রয়েছে বা লো প্রেশার রয়েছে তারা কিন্তু কুমড়ো বীজ খেতে পারেন। হাই প্রেশার কারণে অনেক সময় বুকে ব্যথা হয়, বুক চিনচিন করে, রক্তনালী ব্লক হওয়ার কারণে অনেক সময় ব্যথাটা হয়। সুতরাং আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কুমড়ো বীজ রাখুন। কুমড়ো বীজের দ্বিতীয় উপকারিতা হলো কুমড়ো বীজ খেলে আপনাদের শরীরের জ্বালাপোড়া কমায়। অনেকে রয়েছে শরীরে হাত পা জ্বালাপোড়া করে, জয়েন্টে জয়েন্টে ব্যথা রয়েছে, এক্ষেত্রে কিন্তু কুমড়ো বীজ আপনাদের ব্যথা কমাতে এবং শরীরে জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। তাছাড়া কুমড়ো বীজে যে তেল রয়েছে, যার জয়েন্টে ব্যথা রয়েছে, এই তেলটা যদি আপনি দেন আপনার জয়েন্টে, আপনার ব্যথাটা কিন্তু কমে যাবে। কুমড়ো যে তৃতীয় উপকারিতা বা প্রধান উপকারিতা যদি বলতে যাই, তো কুমড়ো বীজ কিন্তু আমাদের শরীরের যে পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। টেস্টোস্টেরন হরমোনটা কিন্তু পুরুষদের জন্য একটা সেক্স হরমোন। এই এই টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে কিন্তু আপনি বাচ্চা জন্মদান করতে পারবেন না। সেক্ষেত্রে যদি আপনি কুমড়ো বীজ খান তাহলে কিন্তু আপনার শরীরের টেস্টোস্টেরন মাত্রাটা ঠিক থাকবে। অনেকে দেখা গেছে হস্তমৈথুন করেন বা শরীরে আপনার যৌন সমস্যা রয়েছে, তারা যদি আপনি টেস্টোস্টেরন লেভেল বাড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কুমড়ো বীজ খাবেন। তাছাড়াও কুমড়ো বীজ কিন্তু আমাদের শরীরের পুরুষ এবং মহিলাদের প্রোস্টেট ভালো রাখে। প্রোস্টেট হলো আমরা যখন প্রস্রাব করি, আমাদের শরীর থেকে বের যখন হয়ে যায়, তখন পুরুষের মাধ্যম হয়ে আমাদের শরীর থেকে বের হয়ে যায়। তো সুতরাং অনেক সময় প্রোস্টেটে ক্যান্সার হয়ে যায়। যদি আপনি প্রোস্টেটকে ভালো রাখতে চান, বিশেষ করে মহিলাদের কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশনটা খুব বেশি হয়, তো আপনি তাই সেজন্য যদি আপনি প্রোস্টেটকে ভালো রাখতে চান, তাহলে কিন্তু আপনি কুমড়ো বীজ খেতে হবে। কুমড়ো বীজের চতুর্থ উপকারিতা হলো কুমড়ো বীজ আমাদের পাকস্থলীকে ভালো রাখে এবং হজমে খুব সাহায্য করে। অনেক সময় দেখা যায় কি আমাদের শরীরে শরীরে ইনসুলিনের পরিমাণ বেড়ে যায় বা শর্করার পরিমাণ বেড়ে যায়, যার কারণে কিন্তু আমাদের শরীরে ডায়াবেটিস হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সেক্ষেত্রে কুমড়ো বীজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুমড়ো বীজ সেখানে শরীর থেকে চিনির পরিমাণ কমিয়ে দেয়, যার ফলে আপনার শরীরকে ডায়াবেটিস থেকে রক্ষা করে। কুমড়ো বীজের পঞ্চম উপকারিতা হলো কুমড়ো বীজ যদি আপনি প্রতিদিন খান, যাদের ঘুমের সমস্যা রয়েছে, মানে ঘুম হয় না, টেনশনের কারণে ঘুম হয় না, যার ফলে আপনি কিন্তু সারাদিন সারা রাত ছটফট করেন। কিন্তু আপনি যদি কুমড়ো বীজ খান, কারণ কুমড়ো বীজে যে রয়েছে সেরোটোনিন নামে একটা পদার্থ, এই পদার্থ থাকার কারণে আপনি যদি কুমড়ো বীজ খান তাহলে আপনার কি কিন্তু ঘুমটা ভালো হবে। সুতরাং প্রতিদিনের খাদ্য তালিকায় কুমড়ো বীজ রাখুন। তাছাড়া যাদের চুলের সমস্যা রয়েছে, চুল পড়ে যায় এবং চুলের বৃদ্ধি কম, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুব উপকারী একটা কাজ করে হলো এই কুমড়ো বীজ। কারণ কুমড়ো বীজে কুইবটিন নামে একটা পদার্থ থাকার কারণে এই অ্যামাইনো অ্যাসিড কি করে আমাদের শরীরের চুলের বৃদ্ধিটা বাড়িয়ে দেয়, এর ফলে আমাদের শরীরের চুল যে পড়া রোধ এটা কমে যায়। তাছাড়া এই কুমড়ো বীজে কিন্তু রয়েছে ভিটামিন সি, এবং ভিটামিন সি আর কিউবোটিন থাকার কারণে আপনার চুলের বৃদ্ধি কিন্তু স্বাভাবিক থাকে এবং কি চুল পড়া কমে যায়। এখন আসি কুমড়ো বীজ কিভাবে খাবেন। কুমড়ো বীজ আপনি একটা সবজি আকারে খেতে পারেন, অথবা আপনি তেলে বা ঘি ভেজে খেতে পারেন। যদি আপনি ঘি দিয়ে ভাজেন তাহলে কিন্তু আপনার পুষ্টিগুণটা বেড়ে যাবে। এখন আসি কুমড়ো বীজ কতটুকু পরিমাণ বা কি পরিমাণ খাবেন। দেখেন, সবার শরীরে একটা সহনীয় মাত্রা আছে। আমি শুরুতে বলবো যে বিশটা থেকে ত্রিশটা করে কুমড়ো বীজ খাওয়া শুরু করেন। যদি দেখেন যে আপনার শরীরে বিশ ত্রিশটা খাওয়ার পর কোনো সমস্যা হচ্ছে না, বদহজম হচ্ছে না, তাহলে আপনি চল্লিশটা খান, পঞ্চাশটা খান। এটা কখন খাবেন? আপনি এটা বিকেলে নাস্তায় খেতে পারেন, অথবা এগারোটা বারোটার সময় যখন আপনার খিদা লাগে তখন আপনি কুমড়ো বীজ খাবেন। এর ফলে কিন্তু আপনার শরীরে কিন্তু এনার্জি বুস্ট হয়ে যাবে, যার ফলে আপনি কাজ করতে ক্লান্তি অনুভব করবেন না। তো আশা করি কুমড়ো বীজ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করেছি। যদি আপনাদের কোনো বিষয়ে কোনো মূল্যবান মতামত থাকে অথবা কোনো বিষয়ে জানতে আগ্রহী থাকেন, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।